প্রশ্ন করেছেন নার্সিং স্কুলে ফান্ড সম্পর্কে, মানে স্কলারশিপ সম্পর্কে একটু জানতে চাচ্ছেন নার্সিং স্কুলের।
নার্সিং স্কুলের ফান্ড সম্পর্কে এটা যদি আমি বলে থাকি নিউ ইয়র্কের স্পেসিফিক্যালি, তাহলে সেক্ষেত্রে আমাদের ফান্ডটা হয়তো নিউ ইয়র্কে আমরা যতটুকু জানি এটা হচ্ছে কি আপনার কোর্স, আপনার যে কোর্সটা নিয়ে আসতে হচ্ছে, আসা যাচ্ছে, সেই কোর্সটা ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করবে আপনার ফান্ডিংটা এবং নির্ভর করবে হচ্ছে কি আপনার পড়াশোনার উপরও। বাট যদি এটা আপনাকে এটা ফার্স্ট মেক সিওর করতে হবে কোন কোন ইউনিভার্সিটিতে নার্সিং এর কোর্সটা রয়েছে, সেই কয়েকটা ইউনিভার্সিটি সিলেক্ট করে যদি আপনি অ্যাপ্লিকেশন করে থাকেন, তার উপর বেস করে যখন অ্যাপ্রুভাল আসবে, ওইখানে কিন্তু মেনশন করা হয়ে থাকবে কি পরিমাণ ফান্ডটা কিংবা কি পরিমাণ স্কলারশিপ তারা অ্যাপ্রুভ করেছেন। এবং at the same time university, প্রত্যেকটা ইউনিভার্সিটি ওয়েবসাইটে কিন্তু লেখা থাকে তাদের জেনারেল যে কস্টিংটা থাকে, অ্যাডমিশন কোর্স থেকে শুরু করে সেমিস্টার কোর্স থেকে শুরু করে সবকিছু লেখা থাকে। তাহলে এটা স্পেসিফিক এটা বলাটাও কঠিন, যেহেতু এটা ডিপেন্ড করে থাকে নিজ নিজ ইউনিভার্সিটির তাদের নিজস্ব কারিকুলামের উপর বেস করে, তাদের নিজস্ব সিস্টেমের উপর বেস করে। তাহলে এটা অবশ্যই যদি আপনি স্পেসিফিক কোনো কোর্সের কোনো ফিনান্সিয়াল কিংবা কোনো কারিকুলামের কোনো ফান্ডিং সম্পর্কে জানতে চান, তাহলে আপনাকে অবশ্যই ওই ইউনিভার্সিটির ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে এটা জানতে হবে। আর সেক্ষেত্রে যদি কোনো রকমের কোনো কনফিউশন থাকে, আমরা সবসময় এনকারেজ করে থাকি ইউনিভার্সিটি কিন্তু ওয়েবসাইটে তাদের স্পেসিফিক অ্যাডমিশনে কিন্তু ইমেল অ্যাড্রেস দিয়ে থাকে এবং এটা অনেক বেশি ওরা সবসময় এটা কমিউনিকেট করে থাকে। যদি আপনি কোনো ইমেল করে থাকেন কোনো রকমের কোয়েশ্চেনে, তাহলে সেক্ষেত্রে তারা অবশ্যই অ্যান্সার করে, যেটা আমি নিজে পার্সোনালি এক্সপিরিয়েন্স করেছি। এবং পরবর্তীতে কন্টিনিউয়েশন আকারে কিন্তু তারা ইমেল করে থাকে, যার মাধ্যমে আপনি চাইলে অনেক বেশি, অনেক বেশি অনেক কিছু ক্লিয়ার করতে পারবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ফার্স্ট আপনাকে যেটা চেক করতে হবে সেটা হচ্ছে কি ইউনিভার্সিটির ওয়েবসাইটটা আপনাকে চেক করতে হবে, কারণ তারা অনেক বেশি ডিটেলসে ইনফরমেশন দিয়ে থাকেন।